বাংলার বিরোধী, তারা এই ভাষাটা ব্যবহার করছেন, ভাষাকে অপমান করছেন। তারা তকমা দিচ্ছেন যে বাংলা যারা বলেন তারা বাংলাদেশি এবং বাংলা বলে কোনো ভাষা নেই, বেঙ্গলি বলে কোনো ভাষা নেই, এইটা বাংলাদেশি, সব নতুন নতুন শুনতে হচ্ছে, প্রতিনিয়ত অপমান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধতে কোনো জায়গা নেই। আপনি বাংলার বিরুদ্ধে বললেন, ভাষার বিরুদ্ধে বললেন, কবিগুরুর বিরুদ্ধে বললেন, কাজী নজরুলের বিরুদ্ধে বললেন, এই বঙ্গের বিরুদ্ধে বললেন। আজকের দিনটা তারা কি করছে? আজকের দিনটা তারা কিভাবে শ্রদ্ধা জানাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে? আপনি তো পুরো হাইজ্যাক করে দিলেন। আমরা অত্যন্ত অপমানিত এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো, আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি, আমাদের সম্মান রয়েছে, আমাদের অস্তিত্ব রয়েছে এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একেবারে, তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র কানন পার্কে হয়েছিল, তাহলে কি সেটা নিষ্ফলা, সেটা ঠিক হলো না? এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা, ভাষার রক্ষার আন্দোলন, যার জন্যে একটি দেশ তৈরি হলো, ভাষা তো আমাদের, আমাদেরই ভাষা আমার পরিচয়, পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে। পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, আমি দেখতে চাই, এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে বাইশে শ্রাবণে কিংবা পঁচিশে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি কোনো জায়গা রেখেছেন?
দিদি, একটা বিষয় সেটা হচ্ছে রাজ্য সরকার একটি ইতিমধ্যে বড় কর্মসূচি নিয়েছে, আমার পাড়া আমার সমাধান। আমার পাড়া আমার সমাধানের মানুষের ব্যাপক স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যাচ্ছে। আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি টুইট করেছেন যেখানে বলছেন যে আইপ্যাক, যে আইপ্যাক তৃণমূলকে রাজনৈতিক কৌশলের জন্য সহযোগিতা করে, সেই আইপ্যাক নাকি এই ডিজাইন মানে ব্যানার ফেস্টুনের কি ডিজাইন হবে, রাজ্য সরকারের আধিকারিকদেরকে মেল করে সেটা তারা বলে দিচ্ছে।
আর শুনুন, অপ্রাসঙ্গিক কথা, মোদ্দা কথা বোঝা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে, পার্টির দোকানটা বাংলায় বন্ধ করে দিন, তাদের দোকানটা এবার বন্ধ করে দিতে হবে তাদেরকে।
এবং প্রতিনিয়ত নানান বিষয় তারা বলবেন আর তার প্রতিক্রিয়া আমরা দেব। আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তুমি যারা বাংলা বলো, বাংলা বলেন, ভাষা বলেন, তাদেরকে বাংলাদেশি বলেছ, সেই জায়গা থেকে তারা নিজেরাই যে বিপন্ন অবস্থা, দোকান এবার বন্ধ করুন, দোকান বন্ধ করার সময় এসে গেছে।
দিদি, দিনহাটাতে একজন অন্তঃসত্ত্বা আট মাসের, তার পেটে লাথি মারা হয়েছে।
দিদি, এর আগে হেমন্ত হেমন্ত
দিদি
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন আমরা শ্রদ্ধা জানাচ্ছি, নারী শক্তি নিয়ে তিনি বলেওছে, সেখানে এরা আবার দেখুন মেয়ে কি একটা আন্দোলন, নারী সুরক্ষা নিয়ে বলছে। প্রতিনিয়ত এই উড়িষ্যাতে পরপর মেয়ে জ্বলছে, বেটি পুড়ছে, বেটি পড়াও বেটি পড়াও হচ্ছে। কি বলবেন এরা?
দিদি
এসআইআর নামেতে আপনার ভোটের অধিকারটাই কেড়ে নিচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম আওয়াজটা তুলেছেন, এই দল আওয়াজ তুলেছে, প্রতিবাদ করছে, কই তাদের আওয়াজটা কোথায়? বলতে পারবে? বাংলা বিরোধী এরা, কোনো জায়গায় নেই।
দিদি, হিমন্ত বিশ্ব শর্মা কিছুক্ষণ আগে জানিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোটের জন্য বাংলাদেশি কথা বলছে, এনআরসি কেউ বলেনি, কাউকে এনআরসিতে পাঠানো হচ্ছে না, শুধুমাত্র ভোটের সমস্যা।
আরে আসাম প্রদেশেই অভিজ্ঞতা তাদের রয়েছে, যখন তারা ওই এনআরসি আর এই সমস্ত রেজিস্টার অফ সিটিজেন্স করেছেন, কতজন বাঙালি হিন্দুদের বাদ পড়েছেন, ডিটেনশন ক্যাম্পে রেখেছেন, ওইগুলো নিয়ে বলুক না। হিমন্ত বিশ্ব শর্মা আসাম নিয়ে বলুক, অন্যায় অবিচার হয়েছে ওখানে, তিনি নিজে ভুক্তভোগী। কে বলেছে যে আমরা এখানে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের স্থান দিচ্ছি? তা রোহিঙ্গাকে আপনারা যদি চিনতে পারেন দেখে নিন না, দেখে নিন কি করে এলো রোহিঙ্গা, বর্ডারগুলো কে গার্ড করে? সুতরাং বর্ডারগুলো তো বর্ডার সিকিউরিটি ফোর্স গার্ড করে এবং সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ কেন্দ্রে। আর আপনারা পাল্টা আমাদেরই প্রশ্ন করছে যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে আমাদের ভোট হয় না। তো ভোটের সংশোধন, ভোটের লিস্টে সংশোধন সারা বছর আমরা একবারই মাটির স্তরেতে গিয়ে আমরা ভোটার লিস্টের কাজ করি। bjp করে নাকি? সংগঠনই নেই, করতে পারে না, তারা জানেনও না। কিন্তু তারা যখন দেখছে যে ভোট আর হচ্ছে না এবং গণতান্ত্রিক উপায়ে ইলেকশন জিতছে না, তখন তারা এই ফলস ভোটার ঢোকাবো, ভুয়া ভোটার ঢোকাবো, এইসব করছে। কিন্তু সামনে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী রাখছে। আমরা তো কেউ বলিনি তাদের ভোটে আমরা জিতবো, আমরা জিতবো, তা তো বলিনি। আমরা ভোটার লিস্টে প্রকৃত নাগরিককে বাদ দেখতে আমরা দেখতে পাচ্ছি বাদ দিচ্ছে, তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। আর আপনি বাংলা ভাষা বললে পরে প্রত্যেকদিন নির্যাতন, রেলেতে নির্যাতন, পরিযায়ী শ্রমিকের নির্যাতন, এটা কি হচ্ছে? আপনি ভাবুন যে বাংলা ভাষা বলছো তাই তোমায় অপমান করছো, আপনাকে হীনমন্যতার শিকার করছে, এইটা কি বাংলা মানবে?
বঙ্গে যারা রয়েছেন তারা মানবেন কি? মানতে পারবেন না তো। দিদি আওয়াজ তুলবে, দিদিকে দমানোও যাবে না, কমানোও যাবে না। এই আওয়াজটা পার্লামেন্টেও উঠেছে।
কিন্তু আপনারা যখন বাংলা ভাষা নিয়ে বলছেন তখন বিজেপির তরফে আজকে রাতে ভাইরাল করা হয়েছে কলকাতা পুরসভার কাউন্সিলর আনোয়ার খান হিন্দিতে বক্তব্য রাখছে মঞ্চে এবং বিজেপিকে হুমকি দিচ্ছে প্রাণে মেরে ফেলার। সেটা নিয়ে
না না, আমি বলছি যে ভাষা তো সব ভাষায় বলতে পারি আমরা, আমরাও ভাষা বলি, আমিও হিন্দি ভাষা বলি, ইংরেজি বলি, কিন্তু আপনি একটা ভাষাকে অপমান করলেন কেন? যে এই ভাষা তো এই দেশের নয়। আপনারা বলার চেষ্টা করছেন হিন্দি অমুক ভাষা সমস্ত এই ভাষা দেশে, আর বাংলা ভাষা বাংলাদেশে। এটা কি কেউ মানতে পারবে? এটা কেউ মানে না। যারা হিন্দি ভাষাভাষী মানুষ আমাদের বঙ্গে প্রদেশে থাকেন, আমাদের এখানে ওড়িয়া ভাষাভাষী মানুষ থাকেন, বিহারি ভাষাভাষী মানুষ থাকেন, ঝাড়খণ্ড থেকে থাকেন, ইউপি থেকে, তারাও বাংলা বলেন, তারাও মানবে না। এটা পরিষ্কার কথা। এটা যে আপনারা যদি, যার জন্য দক্ষিণ ভারত থেকে ওই প্রতিবাদ, যে সমস্ত ভাষাকে আপনাকে সম্মান দিতে হবে। এখানে তো এক স্টেপ এগিয়ে বলে দিল এই ভাষাটা এই ভারতবর্ষেরই নয়। এখানেই তো করতে পারে না, এটা চলতে পারে না, এটা যে নিউ নর্মাল নয়।
দিদি, রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে আরো একবার প্রশ্ন উঠছে, যন্ত্রণায় কাতরাচ্ছেন অন্তঃসত্ত্বা দিনহাটার ঘটনায়। bjp কর্মী বলেই, bjp কর্মীর পরিবার বলেই এরকম ঘটনা ঘটেছে। উদয়নগড় পদত্যাগের দাবি করেছে bjp, সুকান্ত মজুমদারও দাবি করেছে।
দেখুন, নিজেরা তো পৌঁছয় না তারা, আর বসে বসে যেখানে বসে আছে সেখান থেকে যত ভুল অভিযোগ তারা তোলে। একটি অন্তঃসত্ত্বা মা যদি তার কষ্ট হয়ে থাকে, এটা স্বাস্থ্য জড়িত বিষয় এবং যার পরিবার পরিজন স্বাস্থ্য পরিষেবা তাকে পৌঁছতে হবে। এখানে রাজনীতির কোথায় জায়গা?
পেটে লাথি মারা হয়েছে, পেটে লাথি মারা হয়েছে,
পেটে লাথি মারিয়েছে কে? এ আমরা এটাতেও রাজনৈতিক আপনাকে দিক দিতে হবে। পেটে লাথি মেরেছে, সেটা একটা রাজনৈতিক কর্মী মেরেছে, রাজনীতির জায়গা কোথায় এখানে? এখন অভিযোগ একদম করতে পারে না।
অভিযোগ রয়েছে পরিবারের, তৃণমূলের কর্মীরাই মেরেছে।
তাহলে রাজনৈতিক কারণে মেরেছে, ব্যক্তিগত কারণে মেরেছে, পারিবারিক লড়াই হয়েছে, কোনোটাই করা উচিত নয়। আর যদি কই করে থাকে একবারই থানাতে তাহলে অভিযোগ হবে
আপনারা আপনারা কি দেখবেন দিদি?
দিদি, আনোয়ার খান যে ভাষায় আনোয়ার খান
আপনারা কি দেখবেন?
নিশ্চয়ই।
আনোয়ার খান যে ভাষায়, bjp তো বা অন্য রাজনৈতিক দল যে কেউ করতে পারে, কিন্তু যে ভাষায় তার নিজের ওয়ার্ডের বিরোধী রাজনৈতিক দলের কর্মীদেরকে বলছেন খতম করে দেবো বা যেভাবে গালাগালি করছেন, এটা কি সমর্থনযোগ্য বলে মনে করেন?
প্রাণে মারা, প্রাণে মেরে দেবে, মানে সংযত।
না, আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা বলেছি যে সকলেই সংযত থাকুন। লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে এবং যেই দিশায়তে লড়াই যাচ্ছে সেখানে পরিষ্কার কথা যে আমার ভাষার উপরে আক্রমণ হচ্ছে, আমার অস্তিত্বের উপরে আক্রমণ হচ্ছে। সুতরাং আমার মনে হয় প্রত্যেকেই তো দিদির উপর আস্থা রেখেছে, বঙ্গের মা মাটি মানুষ আস্থা রেখেছে।
আপনি কন্ডেম করছেন?
তিনিও নিশ্চয়ই যদি এই ধরনের উগ্র ভাষা ব্যবহার করে থাকে, এটা সমর্থনযোগ্য নয়।
দিদি, আর একটা
জয়নগরে বিএলএলও অফিস।
আর দিদি কালকে একটু একটু আমি এক সেকেন্ড।
ঠিক সেইভাবে আপনাদেরকেও তুলে নিতে হয় যে ভারতীয় জনতা পার্টি, সিপিএম চুপ থাকবে কেন? তাদের কাছ থেকেও যে সমর্থনযোগ্য নয় বাংলার উপরে, বাংলা ভাষার উপরে যে আক্রমণ, সেটা সমর্থনযোগ্য নয়। সেখানে সঙ্গে সঙ্গে যদি বলেন তৃণমূল নেত্রী এর ফায়দা তুলছে, ফায়দা কি? এটা বাংলার ফায়দা হবে। এই যে রাজনৈতিক মোড়কটা দেয়া, দিদি লড়ছেন, তোমরা চুপচাপ বসে আছো, তাহলে সেখানেও তাদের প্রশ্ন করবেন যে আপনারা কি সমর্থন করছেন এই চুপ থাকা, নীরব থাকা? বাংলাকে বঞ্চনা করাটা কি চুপ থেকে মেনে নেওয়ার কথা?
দিদি, আরজিকর ঘটনার এক বছর হচ্ছে কালকে, নবান্ন অভিযানে ডাক দিয়েছে আর নির্যাতিতার বাবা মা। তবে কোর্ট বলছে কারা ডাক দিয়েছে এটা পরিষ্কার নয়। বিরোধী দলনেতাও কিন্তু এই বিষয়টা বলেছিলেন যে নবান্ন যাওয়ার জন্য, কিন্তু রাজনৈতিক কর্মসূচি বলেছিলেন। আপনার একটা বক্তব্য, কোথাও কি তারা মিসলিড হচ্ছেন তার বাবা মা? মানে কি?
না, আমরা প্রথম থেকেই বাবার মা প্রতি আমাদের সমবেদনা থেকেছে এবং তাদেরকে কোনোদিন আমরা অন্যভাবে সম্বর্ধন করিনি। আমরা বুঝি একটি সন্তান হারিয়েছে, মেয়ে হারিয়েছে, তারা দুঃখিত এবং তাদের সঙ্গে প্রতিনিয়ত আমাদের সমবেদনা থাকছে এবং যার জন্য পুলিশের সেই সময় অ্যাকশন এটা হওয়া উচিত নয়, এটাকে কন্ডেম করেছি। যেটাকে আমরা কন্ডেম তার সঙ্গে যুক্ত করতে চাইছি যে ওই রকম কর্মকাণ্ডর সঙ্গে যারা রাজনৈতিকভাবে ফায়দা তুলে রাজনৈতিক আন্দোলন কিংবা ইত্যাদি করার চেষ্টা করেছে, সেটা হওয়া উচিত।
কিন্তু আমার একটা শেষ প্রশ্ন, মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূল নেতা বুলবুল খান, তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন, অভিযোগ দায়ের করেছেন। তিনি আশঙ্কা করছেন তিনি খুন হয়ে যেতে পারেন। তার বাড়ির বাইরে রেকি করা হয়েছে এবং বিহার থেকে ষাট শুটার আনা হয়েছে বলে তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। প্রশ্ন হচ্ছে যে মালদায় এর আগে বাবলা সরকার কিছুদিন আগে খুন হলো, তারপর একাধিক তৃণমূল নেতা কর্মী খুন হয়েছে, কি বলবেন? এইটা মালদার সামগ্রিক পরিস্থিতি তো খুব অবনতির দিকে যাচ্ছে।
দেখুন, ভালো কাজ করতে গিয়ে অনেক সময় অনেক শত্রু হয়, হাওয়া এরকম জীবনের উপরে একটা হামলা ইত্যাদি হওয়ার একটা যে থ্রেট তার প্রতি আসছে, তার সে আশঙ্কা প্রকাশ করেছে এবং পুলিশের দ্বারস্থ হয়েছে। কিন্তু বিরোধীদের এই ভার্সনটা যে হ্যাঁ গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে বলে কেউ কাউকে মারার চেষ্টা করছে, এটাও ঠিক।